বাবা এটা নতুন মাজার, মাজারের নাম দিছে বাবা গাঞ্জা বাবা মাজার, ঠিক আছে না? আহ বাবা কি যে মজা লাগতেছে বাবা। হ্যাঁ
খালি গান যাই খাইও না, একটা গান ধরো না।
গান ধর্ম।
হ্যাঁ।
এ দয়াল বাবার মাজারে গাঞ্জা দিয়া মিলাইছে মেলা।
এই
এই পাহাড়ে বাবা আইসাই আমরা গাঞ্জা খাওয়ার বাবা দিছি রে ঠেলা।
এই ওই ওই ওই
ও বাবা ও বাবা ও বাবা ও বাবা বাবা ও বাবা বাবা ও বাবা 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 এনে সাই ধরে লাইছে রে।
এই পাগলা, গাঞ্জা আরেক গোলকি খা। ব ব ব ব ব ব, মাথা ঠিক হবো, খা আরেকটা খা।
তোরা গাঞ্জা খাবি খাবি, এলাকার পোলা আমাদের কি লিগে তোরা নষ্ট করতেছস? তোর বন্ড আমি আজকে বাইরে ঠিক করবো আজকা।
ও ওই যে ইন্দুর বাবার মাজারও যাচ্ছিলাম কদিন বাবুরে, গিরাগারে তো বাংসে বাংসে মাজার ভাঙ্গে দিছে, আনা পাহাড় হইয়া গাঞ্জা বাবার মাজার বানাইছি। কি কর বাবা, ভালো হয়েছে না?
মুন্সি মৌলানাগর বাড়িগুলা এখনো ব্যথা করে ওঠে।
ও বাবা ওরে পয়সা। বাবু সাবধানে থাইস, মোল্লা রাজা না হ্যাঁ তাই তো করে দেখিস, তাহলে কিন্তু গিরা আরো ভাঙ্গে লাবো। বাবা টুকু ভাই বাবা আমার যার মাইর দিতে দিছে রে বাবা।
আমার বাড়ির প্রতি আমাবাস্যা পূর্ণিমাতে টাস টাস করে ব্যথা করে।
ওরে বাবার প্রেমে পয়রায় আমি খাইলাম কত মার পিট নাই। আয়া আয়া হাই বাবা হাই বাবা ইন্দুর বাবা ইন্দুর বাবা
গাঞ্জা বাবা।
বাবা মোল্লাইতাছে রে বাবা, মুখ নে উঠ বাবা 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 আমার বাসা রে বাবা, ও বাবা আমার বাসা, ও বাবা বাবা মোল্লা আইছে রে, ও বাবা রে মোল্লা আইছে রে।
এই বন্ডের দলরা, এই দুই দিন আগে ইন্দুর বাবার মাজার থেকে তোর বাইরে রেখে দিলাম, ও হন ইনে বানাইছস গাঞ্জা বাবার মাজার। এই হাদিস কই পারছিস রে? দুই দিন পর পর মাজার বানানি। এই মাজার হইল আল্লাহর অলিগর, তোরা যে মন করে বাবা যে মাজার বানাস, ইন্দুর বাবার মাজার, গাঞ্জা বাবার মাজার, এই কই পাইছস? আর এই এলাকাটা তোরা যে গাঞ্জা খায় যে পোলা মাটা নষ্ট করতেছ, আর তোরা যে চব্বিশ ঘন্টা গাঞ্জা খাস, তোর জ্বালা যে গরম মধ্যে হয়ে থাকা পাইতেছি না, গাঞ্জার গন্ধ ঠেলা। আজকে ভাত খাবার বেশি সোজা কথা, গাঞ্জার গন্ধ ঠেলা পেটটা ফুলে গেল গা। কি শুরু করছ তোরা?
এলে দুষ বাতাসে বাতাসে নিয়ে যায়।
হ্যাঁ, বাতাসের দোষ, কুটনা সেটা দিলে বাতাস ঠিক হয়ে যাবো গা।
ও বাবা তাহলে কি ও গাঁজা জন্নিস ওটা তো মারপিট কথা মনে থাকে না।
ও গাঞ্জার যখন নিশা ওটা যখন মানে পিঠের কথা মনে থাকে না, কাজ না খাওয়া কোন হাদিসে পাইছস?
না
এই কোন হাদিস আছে গাঞ্জা খাওয়া রে?
এ মৌলভী সাহেব, গাঞ্জা করবেন না, এটা হলো সিদ্ধি। সিদ্ধি খালি হয় বুদ্ধি, সিদ্ধি খায় সাধক লোকেরা।
বুদ্ধি।
দেড় টাকার মৌলবী তেরোশো টাকা বেতন পান, খান হলো আজান দেয়, গাঞ্জা সম্বন্ধে বুঝবেন।
সমাজের মানুষ ডাক দিলে বাইরে তখন পুটকির চামড়া ওটা আলাদা, তখন গাঞ্জা খাওয়া ঠিক মতন শিখাবো।
বাবু ওই যে আইনে যে খাবার হাদিসের কথা গুলো হাদিস আছে তো, ওই যে
এই কোন হাদিস আছে রে গাঞ্জা খাওয়া? কোন হাদিস আছে?
মৌলানা সাহেব,
মুখের হাদিস।
মুখের হাদিস।
মৌলানা সাহেব, মৌলানা সাহেব, আল্লাহ কইছে কোন নিয়ামতটা অস্বীকার করবা, প্রতিটা সৃষ্টি করছে মানুষের সেবার জন্য। গাঞ্জার পাতাও আল্লাহ বানাইছে, ওই কুই শাকের পাতাও আল্লাহ বানাইছে। এটা খাওয়া যাবো না, ওইটা খাওয়ান যাবো, এল্লা হাদিস মানি না।
দেখছো শালা ভণ্ডামি কথা। হ্যাঁ, এর লেগেই তো তোকে দুই কয়েকদিন ধরে জেনু পাইতেছে, এনে মানুষে বাইরে বাইরে খেতে দিতেছে এই তোর ভণ্ডামির কারণে। মাজার হলো পবিত্র জিনিস, মাজারের ধ্বংস করলি তোর মতন কয়েকটা গাঞ্জারের কারণে মাজারের আজকে বদনাম।
এটা বাবু সাধু কি জিনিস?
এই তোকে এনতে বাইরে খেতে লাগবো না, বসে যাবি যাবি না দিমু বাড়ি, যাবি না দিমু বাড়ি, গেলি গেলি।
ওরে বাপরে, ও বাবু রে।